হিন্দু ধর্মাবলম্বীদের একজন নেতা, উনি গ্রেফতার হয়েছেন। ওনার নামের সূচনা হচ্ছে চিন্ময়। নামে যদিও চীন আছে, কিন্তু উনি ভালোবাসেন ভারতকে, এবং ওনার নামের শেষ অংশে আছে হচ্ছেন দাস। তার অনুসারীরা তাকে ডাকে প্রভু। দাস প্রভু সেজে রাষ্ট্রবিরোধী কার্যক্রমের একটা পরিকল্পনা করেছিলেন, যার অর্থায়ন এবং পরিকল্পনায় ছিল ভারত, নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, এবং বাস্তবায়নে ছিল হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের মানুষজন। তারা হিন্দু সেজে দেশটাকে একটা আন্দোলনের মাধ্যমে অস্থিতিশীল করার পরিকল্পনা নিয়েছেন, যাতে বহির্বিশ্বে তারা জানাতে পারেন যে শেখ হাসিনার আমলটাই বোধহয় ভালো ছিল। বাস্তবতা হচ্ছে অগাস্ট মাসের 5 তারিখের পর আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করা শুরু করেছি, যেখানে ভারতীয় আগ্রাসন আমাদেরকে করদ রাজ্য বানাতে পারছে না। এই কারণে ভারত কিন্তু চাইছে Bangladesh কে অস্থিতিশীল করার জন্য। আপনারা খেয়াল করে দেখবেন যে iskcon ঘোষণা করেছে যে তারা তাদের এই নেতাকে অতীতে বহিষ্কার করেছে, অথচ এই নেতা গ্রেফতার হওয়ার পর তারা কিন্তু তার পক্ষে আন্দোলনে নেমেছে। অতএব বহিষ্কারটা ছিল লোক দেখানো প্রথমত। দ্বিতীয়ত, তারা এই আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমার এক আইনজীবী ভাই জনাব সাইফুল আলমকে গতকালকে কুপিয়ে হত্যা করলো। এই হত্যার বিচারটা খুব প্রয়োজন। এবং আপনি খেয়াল করে দেখবেন, যখন শাপলা চত্বরে লগি বৈঠা হত্যা হয়েছিল, তার সাথে এই হত্যাটার খুব মিল আছে, একই প্যাটার্নে হত্যা করা হয়েছে। অতএব বোঝা যায় যে এই ইসকনের ব্যানার ব্যবহার করে ছাত্রলীগ, যুবলীগ কিন্তু Bangladesh কে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। এবং এই হত্যার পর ষড়যন্ত্র থেমে নাই। আপনি ভারতীয় মিডিয়াগুলো খেয়াল করে দেখবেন, তারা প্রচার করছে যে এই আইনজীবী সাইফুল ইসলাম সাহেব ছিলেন ইসকনের পক্ষের আইনজীবী, এই কারণে তৃতীয় পক্ষ নাকি তাকে হত্যা করেছে, যা একটি সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যাচার। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সাইফুল ইসলাম আইনজীবী আমার ভাইকে যে হত্যা করা হয়েছে, তার পিছনে যারা রয়েছেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। আর iskcon হোক, আর চিন্ময় সাহেব হোক, নরেন্দ্র মোদী হোক, শেখ হাসিনা হোক, যে কোনো ষড়যন্ত্রকে Bangladesh এর তৌহিদি জনতা, ছাত্র জনতা এবং গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে প্রতিহত করবে ইনশাল্লাহ। কারণ আমরা সামনের যেই Bangladesh চাই, সেই Bangladesh এ মুসলমানরা নামাজ পড়বে, হিন্দুরা পূজা করবে, কিন্তু এই ইসলামপন্থী অথবা হিন্দুপন্থী নাম নিয়ে কোনো জঙ্গি কার্যক্রম করার সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ।